আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। খুবই দুঃখের সঙ্গে জানানো হচ্ছে যে বেশ কয়েকদিন ধরে আমাদের চ্যানেলে কোনো ভিডিও দেওয়া হয় না। ঈদের ছুটিতে ঢাকা থেকে চাকরিজীবী লোকগুলো বাড়িতে আসে, এই সময়ে আসলে বিয়ে শাদী অনেকটা বেশি হয়। তো সেই সুবাদে আমার ফুফাতো বোনকে আমরা এই ঈদের মধ্যেই বিয়ে দিয়ে দিই। আসলে ফুফুর বাড়ি আমাদের বাড়ির পাশেই, এজন্য আমাদের প্রচুর কাজ করা লাগে, পুরো বিয়েটাই আমাদের দেখাশোনা করা লাগে, ফুফুর একটাই মেয়ে। তো আলহামদুলিল্লাহ আমরা সঠিকভাবে বিয়ের কাজ সম্পূর্ণ করেছি। অনেক ছোট পরিসরে ইসলামিকভাবে অল্প লোকজন নিয়ে আমরা অল্প সময়ের মধ্যেই বিয়েটা কমপ্লিট করি। আসলে ঈদ আসুক বা বিয়ে আসুক, যাই কিছু হোক, নিজে যেমন খাওয়াটা জরুরি প্রয়োজন, তেমন পশুরও প্রয়োজন তার খাবার। তো আমরা বিয়ের কাজ সারি বিকালবেলা বাড়িতে এসে গরুকে ঘাস কেটে দিই। আসলে ভিডিও করার সুযোগ হয় নাই বা আপলোড করার সুযোগ নাই। তো আমরা ওখান থেকে এসে আমাদের বাড়ির পাশে যে ঘাসের ভুঁইটা আছে সেখান থেকে আমরা কিছু ঘাস কেটে নিয়ে আসি। আসলে এই ধরনের সমস্যার জন্য আমরা বাড়ির কাছে ঘাসের ভুঁইয়ের ব্যবস্থা করতেছি, যে দাবাত জপত, বিয়ে শাদী বা যে কোনো জরুরতের সময় আমরা আমাদের বাড়ির পাশে থেকে ঘাস কেটে গরুকে খাওয়াতে পারি। এজন্য আমরা বাড়ির পাশে ঘাস লাগাইতেছি। তো আমরা এই ভুঁই থেকে যারা ওয়ান হাইব্রিড ঘাসগুলো কেটে নিয়ে যাই। অনেকটাই অন্ধকার হয়ে গেছে, মাগরিবের নামাজের পরে এসেছি ঘাস কাটার জন্য। খুব বেশিও ঘাস কাটতে পারছি না, অল্প করে ঘাস কাটতেছি। তারপর আমাদের যে মেশিনটা আছে সেই মেশিন দিয়ে ঘাসগুলো ছোট ছোট করে ফেলি। আসলে খামার ছোট হোক বা বড় হোক, যারা খামারে খুব বেশি সময় দিতে পারে না, যারা অন্য অন্য ব্যস্ততার কারণে খামারের কাজগুলো করতে একটু সমস্যা হয়, তারা চাইলে কিছু টেকনিক ব্যবহার করে কিছু টাকা খরচ করে এই ধরনের মেশিন নিতে পারেন। কেউ সেকেন্ড হ্যান্ড মেশিনও নিতে পারেন। যেমন আমাদের এত কাজের চাপে আমরা বিশ মিনিটের কাজ পাঁচ মিনিটে শেষ করতেছি। আসলে মেশিনটা না থাকলে হয়তো আমাদের এই ঘাস কাটতে কাটতে ঈশার নামাজ পার হয়ে যেত। মেশিনেরও অনেক উপকার আছে, অনেক সুবিধা আছে। ঘাস কাটা, খড় কাটা অনেকটাই সময় বাঁচে। তো আপনারা চাইলে এই ধরনের পুরান মেশিনও নিতে পারেন, নতুন মেশিনও নিতে পারেন। আমরা যদিও নতুন মেশিন নিয়ে এসেছিলাম। গরু আজ একটা আছে, কাল হয়তো দুটা হবে, আজ তিনটা আছে, কাল ছয়টা হবে। ইনশাল্লাহ যাদের ইচ্ছা আছে তাদের ইচ্ছা শক্তি ঠিক থাকলে খামার আরো বড় করা সম্ভব। আসলে খড় কাটা মেশিনের অনেক উপকার। এই মেশিন দিয়ে আমরা অনেক দ্রুত সময়ের মধ্যে খড় এবং ঘাস কাটি। যেহেতু এটা আমাদের স্বপ্ন, এটা আমাদের আশা, ইনশাল্লাহ আল্লাহ তাআলা একদিন পূরণ করবেই। আমরা ছোট ছোট গরু দিয়ে ছোট একটা মেশিন দিয়ে এখনো খামার পরিপূর্ণভাবে শুরু করতে পারি নাই, তবে চেষ্টা করতেছি ইনশাল্লাহ হবে। তো যাই হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।